শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটি সকালে নতুন একটি দিনে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটা অনেক দিন আগের, মানে রথযাত্রার দিনের ভিডিও। তো কি করব, গ্যালারিতে ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো সকাল সকাল দেখলে ঘুম থেকে এখনই উঠলাম, আর এখন বাজে সাড়ে পাঁচটা। একটু ঘুম থেকে উঠে আগে উঠোন মানে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর চলে এসেছি রান্নাঘরে। আর কালকে অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই খাওয়া দাওয়াটা রান্নাঘরেই করেছিলাম। আর ঘরের বাসনগুলো এখন বের করে নেব। তো সকলে দেখতে থাকো আর সাথে থাকো। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে।
তো উঠোন ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো ঝলমলে রৌদ্র উঠেছে। তো দেখো মানে এতটাই বৃষ্টি হবে, তো রথযাত্রার দিন বৃষ্টি হয় জানি, কিন্তু আজকে কিন্তু প্রচণ্ড বেশি একটা বৃষ্টি হবে। তো এদিকে আমি গাছের যে কারকল ধরেছে কারকলগুলোই ছিঁড়ে নিচ্ছি, যাতে রান্না করতে হয়, আর নইলে পেকে নষ্ট হয়ে যাচ্ছিলো। তো এদিকে ব্রাশ করছি, আর তোমাদের দাদাভাই ওদিকে মাঠে ছাগল বাঁধতে গেল। তো এদিকে হাত মুখটা ধোয়ার পর চলে এসেছি ঘরে, আর এখন রুটি করে নিচ্ছি। তো এদিকে দেখো রুটি ক্যামেরাতে দেখাতে গিয়ে ক্যামেরার মধ্যে গরম ধোঁয়াটা লেগে কেমন হয়ে গেল অবস্থা। তো এদিকে তারপর রুটি রুটি খাওয়ার পর অনেকটা সময় পরে বাবুসোনা স্কুল যাচ্ছে, আর ওর জেঠু ওকে দিয়ে আসতে যাবে। তো এদিকে দেখো তো ভাবলাম বাড়ির কাজগুলোও সারতে পারবো, রান্না করব, তো অনেক কাজ রয়েছে। তো ওকে এখন স্কুলে দিয়ে আসতে গেলেও অনেকটা ঝামেলা হবে আর কি। তো এদিকে আরেকজন রেগে পেরে অস্থির বলল দিয়ে আসতে, ওকেও দিয়ে আসতে যায়নি, তো এর জন্য পিছন ঘুরে আর দেখেইনি। তো তারপর দেখো এদিকে চলে এসেছি উনুনের পাড়ে। তো উনুনের ছাইগুলো তুলে নিই, গ্যাসে যেহেতু রুটি করেছি তাই রান্নাঘরে আর আসিনি, ওই কারণেই এখন একটু দেরি করে বেলা করে সমস্ত কাজ বাজগুলো সেরে নিচ্ছি।
কতটা অলসতা ভিতরে থাকলে এমনটা হয়। প্রায় আষাঢ় মাসের ভিডিও আর এখন শ্রাবণ মাস পড়ে গেছে। কি বলবো তোমাদেরকে, মানে কবে কবে ভিডিও করে রেখেছি, একটাও মানে এডিট করিনি। তো ওই জন্য ভাবলাম একটু একটু করে এডিট করি, গ্যালারির ভিডিওগুলো কমবে আর তোমাদের সঙ্গে ভিডিও দেওয়া হবে। তো এখন থেকে ভাবছি প্রতিদিন দুটোর সময় আমি ভিডিও আপলোড করব, তোমরা যদি আমার পাশে থাকো। তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে। আর এদিকে দেখো, যতটা স্পিডে থালা বাসন মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেল, ততটা স্পিডে কাজ হলে কিন্তু সমস্ত কাজ মনে হয় মানে এক ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। তো যেহেতু রান্নাটা আমাকে করতেই হবে, তো এখন কি রান্না করব বুঝে পাচ্ছিলাম না, মানে ঘরে তেমন সবজিও নেই আর কি। তো ওই জন্য আর কি ভাবলাম ভাতটা বসিয়ে দিই, ততক্ষণে তোমাদের দাদাভাই হাটে গেছে, হাট থেকেও চলেও আসবে। তো এদিকে দেখো এই যে যে অনেক সবজি নিয়ে এসছে হাট থেকে, তো সমস্ত সবজিগুলো নামিয়ে নিচ্ছি। আর এদিকে উনুন ধরিয়েছি, ঘরে এত পরিমাণ ধোয়া হয়েছে কি বলবো তোমাদেরকে, মানে ঘরটা একদম ধোয়ায় ভর্তি হয়ে গেছে। উনুনে জাল ধরতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, তারপর যদি উনুনে জালটা ধরে যায় তখন কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাবান্না।
তো এদিকে দেখো এত ধোঁয়া দেখে আমার শাশুড়ি মা চলে এসছে, বলছে এত ধোঁয়া কেন হচ্ছে। সত্যি কথা বলতে আমি এই যে উনুনে শুধু খড়ি দিয়েই জাল দিতে পারি, আর এই যে এই খড়িগুলো আনছি না, এগুলো দিতে জাল দিতে আমার খুব একটা ভালো লাগে না। তবে কি করব, নাই মামার থেকে কানা মামাও ভালো, তাই আর কি এগুলো দিয়েই জাল দেওয়ার চেষ্টা করছি। তো মা আসছে, বলছে এত ধোঁয়া হচ্ছে, তো ওটা দেখেই আসলাম। তো মা বলছে তুমি সরো, আমি তোমাকে উনুনে ধরিয়ে জাল দিয়ে দিচ্ছি। তো এই দেখো এত সুন্দর করে এখন বসে বসে জাল দিচ্ছিল। তো আর আমি এদিকে কিছুটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলোই কলতলা থেকে ধুয়ে মেলে দিচ্ছি, আর অনেকটা খড়িও মেলে দিয়েছি। রোদ তো ভালোই বেরিয়েছে। তো খাওয়া দাওয়া করার পর শুধুমাত্র ঘরে গিয়েছি, আর তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি, ফোনটা চার্জ ছিল না বলে। তো তারপর দেখো কি অবস্থা, মানে বৃষ্টি এসে সমস্ত খড়ি টড়ি ভিজিয়ে শেষ করে দিল। তো কি করব বলো, যেহেতু মানুষের সাথে মানুষ পারে, ভগবানের সাথে তো আর পারে না। আর তাই কি করব, এভাবে সমস্ত কিছু ভিজলো আর কি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এমনিতেই তোমরা ভিডিওগুলো দেখতে চাও না, তার উপর আবার কি বলবো, মানে মনটাও খারাপ হয়ে গেল, এত বৃষ্টি। তো অবশেষে তো যেহেতু বৃষ্টি শেষ হয়েছিল, তারপরে আমার শাশুড়ি মাকে নিয়ে চলে গেছিলাম মেলায়। তোমাদের আগেই তো বললাম যে ভিডিওটা অনেক দিন আগের, তো রথযাত্রার দিনের, তো ওই জন্যই কিন্তু বলে নিলাম যে ভুল হলে একটু ক্ষমা করো, কারণ ভিডিওটা অনেক দিন আগের, ওই জন্যই বলেছিলাম কথাটা। তো রথ মেলায় এলে তো চিনি কলা দিতে হয়, তাই আর কি চিনি কলা কিনে ঠাকুরকে প্রণাম করছি। আর যারা প্রথম থেকে শেষ অবধি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। আর যারা নতুন তারা কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো, তাহলে আমিও তাদের পরিবারে গিয়ে দেখতে পারবো। তো চলো সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, এভাবেই সবাই সবার পাশে থেকে এগিয়ে নিয়ে চলো।